তোমার প্রিয় নায়ক কে? Who is your favourite hero? এখানে হু অর্থ কে, ইয়োর অর্থ তোমার, ফেভারিট অর্থ প্রিয়, হিরো অর্থ নায়ক। Who is your favourite hero অর্থ তোমার প্রিয় নায়ক কে? আমার পছন্দের নায়ক আমির খান। My favourite hero is Aamir Khan. এখানে মাই অর্থ আমার, ফেভারিট অর্থ পছন্দের, হিরো অর্থ নায়ক। My favourite hero is Aamir Khan অর্থ আমার পছন্দের নায়ক আমির খান। তুমি কি তাকে চিনো? Do you know him? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ চেনো, হিম অর্থ তাকে। Do you know him অর্থ তুমি কি তাকে চিনো? হ্যাঁ, আমি তাকে ভালো করে চিনি। Yes, I know him well. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I know অর্থ আমি চিনি, হিম অর্থ তাকে, ওয়েল অর্থ ভালো করে। Yes, I know him well অর্থ হ্যাঁ, আমি তাকে ভালো করে চিনি। তুমি কি আমাকে একটু সময় দিতে পারবে? Can you give me a little time? এখানে can you অর্থ তুমি কি পারবে, গিভ মি অর্থ আমাকে দিতে, এ লিটল টাইম অর্থ একটু সময়। Can you give me a little time অর্থ তুমি কি আমাকে একটু সময় দিতে পারবে? তুমি আজ কেমন অনুভব করছো? How are you feeling today? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি, ফিলিং অর্থ অনুভব করছো, টুডে অর্থ আজ। How are you feeling today অর্থ তুমি আজ কেমন অনুভব করছো। আমি একটু বাইরে যাচ্ছি। I am going outside for a while. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, আউটসাইড অর্থ বাইরে, ফর এ হোয়াইল অর্থ একটু। I am going outside for a while অর্থ আমি একটু বাইরে যাচ্ছি। তুমি কি এখন ব্যস্ত আছো? Are you busy right now? এখানে are you অর্থ তুমি কি, বিজি অর্থ ব্যস্ত, রাইট now অর্থ এখন। Are you busy right now অর্থ তুমি কি এখন ব্যস্ত আছো? আমি ভেবেছিলাম তুমি এখানে থাকবে। I thought you would be here. এখানে I thought অর্থ আমি ভেবেছিলাম, ইউ অর্থ তুমি, উড বি অর্থ থাকবে, হিয়ার অর্থ এখানে। I thought you would be here অর্থ আমি ভেবেছিলাম তুমি এখানে থাকবে। তুমি কি আমাকে কিছু বলতে পারো? Can you tell me something? এখানে can you অর্থ তুমি কি পারো, টেল মি অর্থ আমাকে বলতে, সামথিং অর্থ কিছু। Can you tell me something অর্থ তুমি কি আমাকে কিছু বলতে পারো? তুমি কি একটু ধীরে কথা বলতে পারবে? Can you speak a bit slower? এখানে can you অর্থ তুমি কি পারবে, স্পিক অর্থ কথা বলতে, এ বিট অর্থ একটু, স্লোয়ার অর্থ ধীরে। Can you speak a bit slower অর্থ তুমি কি একটু ধীরে কথা বলতে পারবে? আমি পরে তোমাকে মেসেজ করব। I will message you later. এখানে আই অর্থ আমি, will message অর্থ মেসেজ করব, ইউ অর্থ তোমাকে, লেটার অর্থ পরে। I will message you later অর্থ আমি পরে তোমাকে মেসেজ করব।
তুমি কি কিছু খেতে চাও? Do you want to eat something? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, টু ইট অর্থ খেতে, সামথিং অর্থ কিছু। Do you want to eat something অর্থ তুমি কি কিছু খেতে চাও? তুমি আমাকে কেন ফোন করনি? Why didn't you call me? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ডিডেন্ট কল অর্থ ফোন করনি, মি অর্থ আমাকে। Why didn't you call me অর্থ তুমি আমাকে কেন ফোন করনি। আজ তোমাকে খুব শান্ত লাগছে। You seem very calm today. এখানে you সিম অর্থ তোমাকে লাগছে, ভেরি অর্থ খুব, কাম অর্থ শান্ত, টুডে অর্থ আজ। You seem very calm today অর্থ আজ তোমাকে খুব শান্ত লাগছে। আমি চেষ্টা করছি দ্রুত শেষ করতে। I am trying to finish quickly. এখানে I am অর্থ আমি, ট্রাইং অর্থ চেষ্টা করছি, টু ফিনিশ অর্থ শেষ করতে, কুইকলি অর্থ দ্রুত। I am trying to finish quickly অর্থ আমি চেষ্টা করছি দ্রুত শেষ করতে। আমি চেষ্টা করছি প্রতিদিন কিছু নতুন শিখতে। I am trying to learn something new every day. এখানে আই অর্থ আমি, ট্রাইং অর্থ চেষ্টা করছি, টু লার্ন অর্থ শিখতে, সামথিং অর্থ কিছু, নিউ অর্থ নতুন, এভরিডে অর্থ প্রতিদিন। I am trying to learn something new every day অর্থ আমি চেষ্টা করছি প্রতিদিন কিছু নতুন শিখতে। আমি আগামীকাল তোমার বাড়িতে আসব। I will come to your house tomorrow. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসব, টু your house অর্থ তোমার বাড়িতে, টুমরো অর্থ আগামীকাল। I will come to your house tomorrow অর্থ আমি আগামীকাল তোমার বাড়িতে আসব। যদি তুমি ফ্রি থাকো। If you are free. এখানে ইফ অর্থ যদি, ইউ অর্থ তুমি, ফ্রি অর্থ ফ্রি থাকো। If you are free অর্থ যদি তুমি ফ্রি থাকো। আমি এখন একটু বিশ্রাম নিতে চাই। I want to take some rest now. এখানে I want অর্থ আমি চাই, টেক অর্থ নেওয়া, সাম অর্থ কিছু, রেস্ট অর্থ বিশ্রাম, নাও অর্থ এখন। I want to take some rest now অর্থ আমি এখন একটু বিশ্রাম নিতে চাই। কারণ আমার খুব ক্লান্ত লাগছে। Because I am feeling very tired. এখানে because অর্থ কারণ, I am feeling অর্থ আমার লাগছে, ভেরি টায়ার্ড অর্থ খুব ক্লান্ত। Because I am feeling very tired অর্থ কারণ আমার খুব ক্লান্ত লাগছে। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই অর্থ আমি, এগ্রি অর্থ একমত, উইথ you অর্থ তোমার সাথে। I agree with you অর্থ আমি তোমার সাথে একমত। কিন্তু আমাদের একটু ভেবে দেখা উচিত। But we should think about it a bit. এখানে বাট অর্থ কিন্তু, we should অর্থ আমাদের উচিত, থিঙ্ক অর্থ ভাবা, এ বিট অর্থ একটু। But we should think about it a bit অর্থ কিন্তু আমাদের একটু ভেবে দেখা উচিত।
আমি জানি না কিভাবে এটা ঘটলো। I don't know how it happened. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, হাউ অর্থ কিভাবে, it happened অর্থ এটা ঘটলো। I don't know how it happened অর্থ আমি জানি না কিভাবে এটা ঘটলো। আমি নিরাপদে বাড়ি পৌঁছে গেছি। I reached home safely. এখানে আই অর্থ আমি, রিচড হোম অর্থ বাড়ি পৌঁছে গেছি, সেফলি অর্থ নিরাপদে। I reached home safely অর্থ আমি নিরাপদে বাড়ি পৌঁছে গেছি। আমি খুব ক্লান্ত বোধ করছি। I am feeling very tired. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, ভেরি অর্থ খুব, টায়ার্ড অর্থ ক্লান্ত। I am feeling very tired অর্থ আমি খুব ক্লান্ত বোধ করছি। রাতের খাবারের গন্ধটা ভালো লাগছে। The dinner smells good. এখানে ডিনার অর্থ রাতের খাবার, স্মেলস অর্থ গন্ধ, গুড অর্থ ভালো। The dinner smells good অর্থ রাতের খাবারের গন্ধটা ভালো লাগছে। তুমি কি খেয়ে নিয়েছো? Have you eaten? এখানে have you অর্থ তুমি কি, ইটেন অর্থ খেয়ে নিয়েছো। Have you eaten অর্থ তুমি কি খেয়ে নিয়েছো। বাইরে এখন খুব ঠান্ডা। It's too cold outside now. এখানে টু কোল্ড অর্থ খুব ঠান্ডা, আউটসাইড অর্থ বাইরে, নাও অর্থ এখন। It's too cold outside now অর্থ বাইরে এখন খুব ঠান্ডা। আবহাওয়া বদলাচ্ছে। The weather is changing. এখানে ওয়েদার অর্থ আবহাওয়া, চেঞ্জিং অর্থ বদলাচ্ছে। The weather is changing অর্থ আবহাওয়া বদলাচ্ছে। চিরকাল কেউ বেঁচে থাকে না। No one lives forever. এখানে নো ওয়ান অর্থ কেউ না, লিভস অর্থ বেঁচে থাকা, ফর এভার অর্থ চিরকাল। No one lives forever অর্থ চিরকাল কেউ বেঁচে থাকে না। তোমার প্রিয় বই কোনটি? Which is your favourite book? এখানে হুইচ অর্থ কোনটি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট বুক অর্থ প্রিয় বই। Which is your favourite book অর্থ তোমার প্রিয় বই কোনটি। সে ইংরেজি বলতে পারে। He can speak English. এখানে he can অর্থ সে পারে, স্পিক অর্থ বলতে, ইংলিশ অর্থ ইংরেজি। He can speak English অর্থ সে ইংরেজি বলতে পারে। আমি তোমার সাথে একমত নই। I don't agree with you. এখানে আই অর্থ আমি, don't agree অর্থ একমত নই, উইথ you অর্থ তোমার সাথে। I don't agree with you অর্থ আমি তোমার সাথে একমত নই। আপনি একজন সফল ব্যক্তি। You are a successful person. এখানে ইউ অর্থ আপনি, এ অর্থ একজন, সাকসেসফুল পারসন অর্থ সফল ব্যক্তি। You are a successful person অর্থ আপনি একজন সফল ব্যক্তি। না ভেবে কিছু বলো না। Don't say anything without thinking. এখানে don't say অর্থ বলো না, এনিথিং অর্থ কিছু, উইদাউট থিঙ্কিং অর্থ না ভেবে। Don't say anything without thinking অর্থ না ভেবে কিছু বলো না।
আমি তোমাকে ছাড়া কিছুই না। I am nothing without you. এখানে আই অর্থ আমি, নাথিং অর্থ কিছুই না, উইদাউট you অর্থ তোমাকে ছাড়া। I am nothing without you অর্থ আমি তোমাকে ছাড়া কিছুই না। আমরা সঠিকভাবে জানি না। We don't know exactly. এখানে উই অর্থ আমরা, don't know অর্থ জানি না, এক্স্যাক্টলি অর্থ সঠিকভাবে। We don't know exactly অর্থ আমরা সঠিকভাবে জানি না। আমি আজ একটু ক্লান্ত বোধ করছি। I am feeling a bit tired today. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, এ বিট অর্থ একটু, টায়ার্ড অর্থ ক্লান্ত, টুডে অর্থ আজ। I am feeling a bit tired today অর্থ আমি আজ একটু ক্লান্ত বোধ করছি। আমি জানি না কিভাবে এটা হলো। I don't know how it happened. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, হাউ অর্থ কিভাবে, it happened অর্থ এটা হলো। I don't know how it happened অর্থ আমি জানি না কিভাবে এটা হলো। হলের ভেতরে কথা বলবেন না। Don't talk inside the hall. এখানে don't talk অর্থ কথা বলবেন না, ইনসাইড অর্থ ভিতরে, দ্য হল অর্থ হলের। Don't talk inside the hall অর্থ হলের ভেতরে কথা বলবেন না। দয়া করে মোবাইল বন্ধ করুন। Please switch off your mobile. এখানে প্লিজ অর্থ দয়া করে, সুইচ অফ অর্থ বন্ধ করুন, your mobile অর্থ mobile. Please switch off your mobile অর্থ দয়া করে মোবাইল বন্ধ করুন। তুমি কি খবরটা শুনেছো? Did you hear the news? এখানে did you অর্থ তুমি কি, হিয়ার অর্থ শুনেছো, নিউজ অর্থ খবর। Did you hear the news অর্থ তুমি কি খবরটা শুনেছো। তুমি কি এই গানটা পছন্দ করো? Do you like this song? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করো, this song অর্থ এই গানটা। Do you like this song অর্থ তুমি কি এই গানটা পছন্দ করো। তোমার সেরা বন্ধু কে? Who is your best friend? এখানে হু অর্থ কে, ইয়োর অর্থ তোমার, বেস্ট ফ্রেন্ড অর্থ সেরা বন্ধু। Who is your best friend অর্থ তোমার সেরা বন্ধু কে। চলো একসাথে পড়ি। Let's study together. এখানে লেটস অর্থ চলো, স্টাডি অর্থ পড়ি, টুগেদার অর্থ একসাথে। Let's study together অর্থ চলো একসাথে পড়ি। চলো ইংরেজি অনুশীলন করি। Let's practice English. এখানে let's practice অর্থ চলো অনুশীলন করি, ইংলিশ অর্থ ইংরেজি। Let's practice English অর্থ চলো ইংরেজি অনুশীলন করি। এটা একটা দারুণ idea. That's a great idea. এখানে দ্যাটস অর্থ এটা, এ অর্থ একটা, গ্রেট আইডিয়া অর্থ দারুণ idea. That's a great idea অর্থ এটা একটা দারুণ আইডিয়া।
সে আমাকে পছন্দ করে না। He doesn't like me. এখানে হি অর্থ সে, not like অর্থ পছন্দ করে না, মি অর্থ আমাকে। He doesn't like me অর্থ সে আমাকে পছন্দ করে না। আমার উদ্দেশ্যটা একদিন সফল হবেই। My goal will be achieved one day. এখানে মাই গোল অর্থ আমার উদ্দেশ্যটা, will be অর্থ হবে, অ্যাচিভড অর্থ সফল, ওয়ান ডে অর্থ একদিন। My goal will be achieved one day অর্থ আমার উদ্দেশ্যটা একদিন সফল হবেই। তোমরা কি আমাকে ভালোবাসো? Do you love me? এখানে do you অর্থ তোমরা কি, লাভ অর্থ ভালোবাসো, মি অর্থ আমাকে। Do you love me অর্থ তোমরা কি আমাকে ভালোবাসো। তোমার মতামত কি? What's your opinion? এখানে হোয়াটস অর্থ কি, ইয়োর অর্থ তোমার, অপিনিয়ন অর্থ মতামত। What's your opinion অর্থ তোমার মতামত কি। তুমি এখান থেকে এখনই চলে যাও। You leave here right now. এখানে you leave অর্থ তুমি চলে যাও, হিয়ার অর্থ এখান থেকে, রাইট now অর্থ এখনই। You leave here right now অর্থ তুমি এখান থেকে এখনই চলে যাও। তোমার ধারণা সঠিক নয়। Your idea is not correct. এখানে your idea অর্থ তোমার ধারণা, নট অর্থ নয়, কারেক্ট অর্থ সঠিক। Your idea is not correct অর্থ তোমার ধারণা সঠিক নয়। এখানে আসার উদ্দেশ্যটা কি? What is the purpose of coming here? এখানে হোয়াট অর্থ কি, পারপোজ অর্থ উদ্দেশ্যটা, অফ কামিং here অর্থ এখানে আসার। What is the purpose of coming here অর্থ এখানে আসার উদ্দেশ্যটা কি। আমার সম্পর্কে সবাই জানে। Everyone knows about me. এখানে এভরিওয়ান অর্থ সবাই, নোস অর্থ জানে, অ্যাবাউট মি অর্থ আমার সম্পর্কে। Everyone knows about me অর্থ আমার সম্পর্কে সবাই জানে। আমার কোনো গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নেই। I have no important purpose. এখানে I have no অর্থ আমার নেই, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ, পারপোজ অর্থ উদ্দেশ্য। I have no important purpose অর্থ আমার কোনো গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নেই। আমি তোমার সাথে কথা বললে আমার ভালো লাগে। I feel good when I talk to you. এখানে আই অর্থ আমার, ফিল গুড অর্থ ভালো লাগে, হোয়েন অর্থ যখন, আই অর্থ আমি, টক অর্থ কথা বলা, টু you অর্থ তোমার সাথে। I feel good when I talk to you অর্থ তোমার সাথে কথা বললে আমার ভালো লাগে। তুমি চাইলে আমরা একসাথে যেতে পারি। We can go together if you want. এখানে উই অর্থ আমরা, can go অর্থ যেতে পারি, টুগেদার অর্থ একসাথে, ইফ অর্থ যদি, you want অর্থ তুমি চাও। We can go together if you want অর্থ তুমি চাইলে আমরা একসাথে যেতে পারি।
আমি আজ খুব ব্যস্ত ছিলাম। I was very busy today. এখানে I was অর্থ আমি ছিলাম, ভেরি বিজি অর্থ খুব ব্যস্ত, টুডে অর্থ আজ। I was very busy today অর্থ আমি আজ খুব ব্যস্ত ছিলাম। আমি তোমাকে ভয় পাই না। I am not afraid of you. এখানে আই অর্থ আমি, অ্যাফ্রাইড অর্থ ভয় পাওয়া, not afraid অর্থ ভয় পাই না, ইউ অর্থ তোমাকে। I am not afraid of you অর্থ আমি তোমাকে ভয় পাই না। আমি ভয় পাই শুধু আমার মাকে। I am only afraid of my mother. এখানে আই অর্থ আমি, অনলি অর্থ শুধু, অ্যাফ্রাইড অর্থ ভয় পাই, my mother অর্থ আমার মাকে। I am only afraid of my mother অর্থ আমি ভয় পাই শুধু আমার মাকে। তোমাকে বলতে হবে। You have to say. এখানে ইউ অর্থ তুমি, সে অর্থ বলা, have to say অর্থ বলতে হবে। You have to say অর্থ তোমাকে বলতে হবে। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? এখানে will you অর্থ তুমি কি, হেল্প অর্থ সাহায্য করবে, মি অর্থ আমাকে। Will you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করবে। শান্ত হও, এটা বড় কিছু না। Calm down, it's not a big deal. এখানে কাম ডাউন মানে শান্ত হও, ইটস অর্থ এটা, নট অর্থ না, বিগ ডিল অর্থ বড় কিছু। Calm down, it's not a big deal অর্থ শান্ত হও, এটা বড় কিছু না। তুমি কি কালকের জন্য প্রস্তুত? Are you ready for tomorrow? এখানে are you অর্থ তুমি কি, রেডি অর্থ প্রস্তুত, ফর টুমরো অর্থ কালকের জন্য। Are you ready for tomorrow অর্থ তুমি কি কালকের জন্য প্রস্তুত। আমি আজ বাড়িতে থাকব। I will stay at home today. এখানে আই অর্থ আমি, will stay অর্থ থাকব, অ্যাট হোম অর্থ বাড়িতে, টুডে অর্থ আজ। I will stay at home today অর্থ আমি আজ বাড়িতে থাকব। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, হিয়ার অর্থ শোনা, মি অর্থ আমাকে। Can you hear me অর্থ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ। আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? Can I ask you something? এখানে can I অর্থ আমি কি পারি, আস্ক অর্থ জিজ্ঞেস করতে, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। Can I ask you something অর্থ আমি কি তোমাকে কিছু জিজ্ঞেস করতে পারি। তুমি কি আজ ভালো ঘুমিয়েছো? Did you sleep well today? এখানে did you অর্থ তুমি কি, স্লিপ অর্থ ঘুমিয়েছো, ওয়েল অর্থ ভালো, টুডে অর্থ আজ। Did you sleep well today অর্থ তুমি কি আজ ভালো ঘুমিয়েছো।
আমি মনে করি তুমি ঠিক বলছো। I think you are right. এখানে I think অর্থ আমি মনে করি, ইউ অর্থ তুমি, রাইট অর্থ ঠিক। I think you are right অর্থ আমি মনে করি তুমি ঠিক বলছো। আমি এটা নিয়ে কথা বলতে চাই না। I don't want to talk about it. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু টক অর্থ কথা বলতে, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। I don't want to talk about it অর্থ আমি এটা নিয়ে কথা বলতে চাই না। তোমার প্রিয় নায়ক কে? Who is your favourite hero? এখানে হু অর্থ কে, ইয়োর অর্থ তোমার, ফেভারিট অর্থ প্রিয়, হিরো অর্থ নায়ক। Who is your favourite hero অর্থ তোমার প্রিয় নায়ক কে? আমার পছন্দের নায়ক আমির খান। My favourite hero is Aamir Khan. এখানে মাই অর্থ আমার, ফেভারিট অর্থ পছন্দের, হিরো অর্থ নায়ক। My favourite hero is Aamir Khan অর্থ আমার পছন্দের নায়ক আমির খান। তুমি কি তাকে চিনো? Do you know him? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ চেনো, হিম অর্থ তাকে। Do you know him অর্থ তুমি কি তাকে চিনো? হ্যাঁ, আমি তাকে ভালো করে চিনি। Yes, I know him well. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I know অর্থ আমি চিনি, হিম অর্থ তাকে, ওয়েল অর্থ ভালো করে। Yes, I know him well অর্থ হ্যাঁ, আমি তাকে ভালো করে চিনি। তুমি কি আমাকে একটু সময় দিতে পারবে? Can you give me a little time? এখানে can you অর্থ তুমি কি পারবে, গিভ মি অর্থ আমাকে দিতে, এ লিটল টাইম অর্থ একটু সময়। Can you give me a little time অর্থ তুমি কি আমাকে একটু সময় দিতে পারবে? তুমি কি একটু ধীরে কথা বলতে পারবে? Can you speak a bit slower? এখানে can you অর্থ তুমি কি পারবে, স্পিক অর্থ কথা বলতে, এ বিট অর্থ একটু, স্লোয়ার অর্থ ধীরে। Can you speak a bit slower অর্থ তুমি কি একটু ধীরে কথা বলতে পারবে? আমি পরে তোমাকে মেসেজ করব। I will message you later. এখানে আই অর্থ আমি, will message অর্থ মেসেজ করব, ইউ অর্থ তোমাকে, লেটার অর্থ পরে। I will message you later অর্থ আমি পরে তোমাকে মেসেজ করব। তুমি কি কিছু খেতে চাও? Do you want to eat something? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, টু ইট অর্থ খেতে, সামথিং অর্থ কিছু। Do you want to eat something অর্থ তুমি কি কিছু খেতে চাও?